আজকে রাস্তায় চলার পথে একটি দৃশ্য দেখে থমকে দাঁড়ালাম। একটা পিঞ্জিরার মধ্যে বন্দি করে রাখা হয়েছে তিনটি নিষ্পাপ বিড়াল ছানাকে। ছোট ছোট চোখ, দুনিয়ার এখনো কিছুই বোঝে না তারা। এই বিড়াল ছানাগুলোকে আমার বন্ধু খুবই যত্ন সহকারে আদর করতেছিল এবং আশেপাশের কিছু পোলাপানদের কাছ থেকে আমরা যা শুনলাম তা শুনে তো আমরা অবাক হয়ে গেছি। আপনারাও শুনেন।
রেডি এগুলা?
ও ওরে ওরে এই তো
একটু কিছু দিয়ে রাখো, কাপড় টাপড়।
এ এত সুন্দর এগুলা, এগুলা কার পিচ্ছি তোমার?
ওই যে ওরে
তুমি ওই জায়গায় একটু বসো, ওই জায়গায় একটু বসো, বসো ওই জায়গায় বসো।
হুম,
এটা কবে হয়েছে এগুলা
কয়েকদিন,
বাবু? এগুলো কবে হয়েছে?
তিন চার দিন হবো আর কি।
তিন চার দিন হবো না? সুন্দর কিন্তু অনেক। কয়টা বাচ্চা? কয়টা? এটা এটা একটু সরা দিই। তিনটা বাচ্চা দিয়ে দাও। এই আল্লাহ রে, এত সুন্দর সুন্দর।
ওরা রাস্তায় রাখছে।
ও বাচ্চা ধরলো।
হুম, এইগুলার একটু ইয়ে
ওর মা ধরবা
হ্যাঁ,
আমি বলি,
কেন?
ও মা বাচ্চা খেলা
ওর মায়ের বাচ্চা খায়, মানে খায় ফেলে একদম।
মুরগির বাচ্চা খায় ফেলে না, এই বাচ্চা খায় ফেলে?
হ্যাঁ, মুরগির বাচ্চা ব্যক্তি খালা, মুরগির বাচ্চা ব্যক্তি খালা।
কি করে আর মায়ে কি করে? মুরগির বাচ্চা খায় ফেলে, এই জন্য আর মায়ের ধরবা তোমরা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু বিলাইগুলো কিন্তু সুন্দর। এগুলো কি তোমরা কি করবে? এটা পালবা না তোমরা? হুম, তাহলে আম করে একটা দিয়ে দাও।
আচ্ছা নিন, পরে পরে আগে না পরে।
না না, এত পিছিয়ে নেওয়া যাবো না। ওর একমাত্র দুধ খাবে এখন ওর মায়ে।
তাহলে এক আমি বলি, তাহলে এই কিছুদিন মায়ের দুধটা খাওয়া, বুঝছো? এগুলো দুধ খাওয়াবা, তারপরে আমরা চার পাঁচ দিন পরে এসে নিয়ে যাবো নাকি? হুম, আমাদের দিবা তুমি?
এগর এগর বাড়িতে তো একটা আছে, দুটো আছে।
এদের বাড়ি দুইটা আছে, তাহলে আমার এক আমার একটা দিবা।
হ্যাঁ, নিন যে
হ্যাঁ,
এর মধ্যে নিন যে, এটা তো আঙ্গন না।
হুম, ঠিক আছে ঠিক আছে। না, তোমার বিড়ালটি ভালো লাগছে, এই জন্য রাস্তাতে যাইতেছিলাম, এই জন্য দাঁড়াইছি, বুঝছো? আচ্ছা ঠিক আছে, যাই তাহলে আমরা। হ্যাঁ, ওট মেয়েদি।